আজকে শূন্য সরকার বাড়ির বয়স্ক মানুষের উদ্যোগে আজকের এই খেলায় আমাদের মাঝে সুন্দরভাবে উপভোগ করলেন। আমাদের এখানে প্লেয়ার হিসাবে ছিলেন আমাদের বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান চৌধুরী, হাবিবুর রহমান হিরু ভাই। আমাদের মধ্যে খেলার মধ্যে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের অডিট অফিসার জনাব বেলাত হোসেন। এটা হলো বড় গ্রুপের, আর ছোটো গ্রুপে খেলাইছে অনেক, ছোটো গ্রুপও অনেক সুন্দর খেলাইছে। এখানে আমাদের ইতালি প্রবাসী সাইবুল ছিল, আমাদের শূন্য ৮ নং ওয়ার্ডের সভাপতি নজরুল ইসলাম ছিলেন। এরকমভাবে অনেক লোক খেলাইছে। আজকের এই খেলাটা সবচেয়ে সুন্দর একটা খেলা হয়েছে। এই খেলা মানুষের হৃদয়ে দাগ কেটেছেন। যারা এখানে দর্শকবৃন্দ আসছিলেন তারা অত্যন্ত আনন্দের সহিত এই খেলাটা উপভোগ করেছেন। আমাদের এই খেলা এই সরকার বাড়ির যুব সমাজের উদ্যোগে আজকের এই খেলায় অনেক মা বোনেরা ছিলেন উপস্থিত। আমাদের ইউনিয়নের, আমাদের গ্রামের সকল মুরব্বীরা এখানে খেলা দেখছেন। এই খেলাটা অত্যন্ত আসলে একটি চমৎকার খেলা হয়েছে। এখানে একটি খাসি দিয়ে খেলা হয়েছে, খেলা ড্র হয়েছে। যদি খেলাটা এক এক থাকতো, এক এক থাকার কারণে সকল প্লেয়ার খুব সুন্দর খেলাইছে। তার মধ্যে বয়স্কদের মধ্যে সবচেয়ে ভালো খেলাইছে আমাদের বিশা চাচা, আর এইভাবে অপরপক্ষে খেলাইছে আমাদের মন্টু চাচা, খুব সুন্দর খেলাইছে। এরা দুজনে সুন্দর খেলাইছে। আর ইয়ংদের মধ্যে সাইফুল আর হলো দোলু আর এরশা চানমিয়া, এরা গোল করেছে। আমি গোল খেলার আগেই বলেছিলাম যারা গোল করতে পারবে দুই দলের দুইজন প্লেয়ারকে আমি ৫০০ টাকা করে উপহার দিব। কিন্তু প্রথম গোল করেছে ছোট দলের দোলু মিয়া, পরবর্তীতে বলদি হিসাব প্লেয়ার হিসাবে আমাদের চানমিয়া ছোট দলের বড় দলের গোল করেছেন। গোল সমান সমান হয়েছে। আমাদের এই খেলা দর্শক খুব সুন্দরভাবে চমৎকার একটি খেলা উপভোগ করছেন। আমরা ভবিষ্যতে আরও আমাদের এই সরকার বাড়ির উদ্যোগে আমরা আরও যেন এভাবে সুন্দর খেলা দিতে পারি। আর যারা দর্শকবৃন্দ এসেছিলেন তাদেরকে সবাইকে আমরা আমাদের এই বাড়ির পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাই। আমরা সুন্দরভাবে খেলা শেষ করতে পেরেছি। উভয় দলে খুব সুন্দর খেলাইছে। যারা টিম ম্যানেজার ছিলেন তাদেরকে অভিনন্দন জানাই, তারা যেন ভবিষ্যতে আরও সুন্দরভাবে এই খেলাটা দেওয়ার জন্য আরও বারবার যদি খেলা দেয় আমরা সহযোগিতা করব, সমাজের সবাই সহযোগিতা করবেন। আমাদের সবচেয়ে মূল্যবান যে জিনিসটা, আমাদের দুইটা সমাজের দুইজন ইমাম সাহেব দুই পক্ষের গোলরক্ষক ছিলেন। সব এই দুই ইমাম সাহেব সুন্দরভাবে গোল কিপার ছিলেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই সমাজের পক্ষ থেকে। আমরা এই দুই সমাজের মানুষ বারবার জানি সুন্দর খেলা উপভোগ করতে পারি এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আবার ভবিষ্যতে এই শূন্য সরকার বাড়ির এই বয়োজ্যেষ্ঠ মানুষদের মধ্যে যেন আবার খেলা ফিরে আসে আমরা সেই প্রত্যাশা রাখছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।